ভোট দেব কিসে? ধানের শীষে। ভোট দেব কিসে? বারো তারিখে সারাদিন আর মাত্র কয়েকদিন।
শীষে ভোট দিতাম। ধানের শীষে, ধানের শীষে। আমাদের নতুন প্রজন্ম, আমাদের পর।
এসে গেছে, জিতাই যাবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম মানন ভাই, ভালো আছেন? সরি ভাই,
ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক শাহিনের বড় বাড়ির স্ত্রী।
ওই এদিকে দাও, এদিকে।
এখন হয়ে যান, আজান দেবে, এখন হয়ে যান, হয়ে যান।
Thank you, দুঃখিত।
এ পর্যায়ে।
ইসলাম উনি দুনিয়া ছেড়ে আমাদের ছেড়ে চলে গেছেন, তারপর থেকেই আমি রাজপথে। জনগণ একমাত্র শক্তি যারা এই দেশকে ভালো পরিবর্তন করতে পারে, এই দেশের সব কিছু ভাগ্য উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করতে পারে। তাই আমি আপনাদের মূল্যায়ন করতে চাই, আপনারা যাতে এই সমাজে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যাতে একসাথে বসবাস করতে পারেন এক হয়ে, এবং আপনাদের উন্নয়ন, নারীদের অধিকার, পুরুষদের সমস্ত কিছু, কৃষক কার্ড বলেন, ফ্যামিলি কার্ড বলেন, এই সমস্ত কিছু আমাদের দল যদি জাতীয় জাতীয়তাবাদী দল রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসতে পারে তাহলে এগুলো করে দেবে ইনশাল্লাহ। রাস্তাঘাট রাস্তাঘাট, মসজিদ, মন্দির সব কিছুর উন্নয়ন করব। নারীরা সরাসরি আমার কাছে যাবার সুযোগ পাবেন, এটা কিন্তু অন্য কোনো প্রার্থীর বেলায় পাবেন না। এটি মাথায় নিয়ে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে এবং কোথায় ভোট দিতে হবে? ধানের শীষে ভোট দিতে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন। বারো তারিখ ফজরের নামাজ পড়ে ভোটের মাঠে চলে যাবেন এবং ধানের শীষে ভোট দিয়ে বাড়িতে এসে পান্তা ভাত খাবেন। পারবেন না?
ধন্যবাদ সবাইকে। আইডি কার্ডের কপি কাউকে দেবেন না, গুপ্ত রাজনীতির দলের হাতে যেন কোনো আইডি কার্ড এবং মোবাইল নাম্বার দেবেন না, সর্বনাশ হয়ে যাবে কিন্তু। কি ঠিক আছে? ভালো।